আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লক নিয়ে চলে এসছি চলেন আজকে দেখবো গ্রাম্য পরিবেশে কিভাবে ধান মাড়াই করে What's left? And I wrong, we'll go. Through the wastelands, through the highways, to my shadow through the sun rays. And তিন প্লাস্টিকের ভাঙ্গা করে থাকলে বিক্রি করতে পারেন পুরাতন বই খাতা থাকলে বিক্রি করতে পারেন